Welcome to my channel Kaushik Karmakar sari world পাইকারি বাজারে তোমাদেরকে স্বাগতম। দেখে নাও, ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা যাক কাকার কাছে থেকেই শুরু করি। এগুলো কত করে বেচেন কাকা আপনি? দাদা বলেন একটু, এগুলো কত করে বেচেন?
250 টাকা।
এগুলো 250 টাকা, অনলি ফর 250 টাকা। এই মালগুলো টিকটকে খুব হিট। অনলি ফর 250 টাকা। শুনে নিলেন বন্ধুরা, অল কালার অ্যাভেলেবেল। এগুলো কত?
এটা 370।
এটা 370 টাকা, মাত্র 370 টাকা। শুনে নিলে দাদার কাছে, দাদার মালের দাম খুবই সস্তা। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই এখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। হোলসেল বা রিটেল সব রকম আমাদের কাছে পাওয়া যায়। এগুলো দেখে নাও বন্ধুরা, সব টিস্যু মাল। টিস্যু মালগুলোর দাম কত?
এটা 380।
টিস্যু মাল দেখো, অল টোটাল টিস্যু মাল 380 টাকা। মাত্র 380 টাকায় টিস্যু পাওয়া যাচ্ছে বন্ধুরা, মাত্র 380 টাকায় টিস্যু। দেখে নাও, মাত্র 380 টাকায় টিস্যু পাওয়া যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। মাত্র 380 টাকায় টিস্যু পাওয়া যাচ্ছে। দেখে নাও বন্ধুরা, এসব সস্তার মাল দাদা। দেখে নাও, এগুলো এগুলো আমাদের হাটেও বিক্রি করে মনে হয় বাসুদা 260 টাকা করে। এই মালগুলো পেয়ে যাবে, আমাদের হাটেও পাওয়া যায়। এগুলো প্লেন মাল, এগুলো মনে হয় কম দাম। আর প্লেন মালগুলোর দাম কত? এই প্লেন মালগুলো তোমার তোমার হাতে?
এগুলো?
হ্যাঁ।
400 টাকা।
এগুলো 400 টাকা করে প্লেন মাল।
মল কটন।
হ্যাঁ, মলমল কটন। দেখে নাও বন্ধুরা, খুব সস্তা। এগুলো কত করে কাকা এই মালগুলো? এগুলো কত করে এগুলো?
এগুলো?
হ্যাঁ।
এগুলো 350।
এগুলো অনলি ফর 350 টাকা, মাত্র 350 টাকা। অল কালার অ্যাভেলেবেল। না না, ভিডিও দেখে অর্ডার হয়। ইউটিউবে ভিডিওতে অর্ডার হয়ে যায়, সববার অর্ডার হয়।
হলো পরে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্য পরে কেন, রানিংই হয়ে যাবে। ভিউয়ার্স হয়ে গেলে ভিউয়ার্স হয় না, দেখে ইউটিউবে অর্ডার হয়। হ্যাঁ হ্যাঁ, দেখে নাও বন্ধুরা। হ্যাঁ।
একটু লাইভ ভিডিও।
লাইট কত করে দাদা এগুলো? দাদা, এগুলো কত করে গো দাদা এগুলো? এগুলো এটা 200 টাকা। দেখে নাও বন্ধুরা, মাত্র 200 টাকা দাম। শাড়ির দাম 200 টাকা, তাও চেক। মাত্র 200 টাকা দাম। দাদা, তোমার নাম্বারটা বলো না।
7098।
7098।
49।
49।
11।
11।
59।
59। শুনে নিলে বন্ধুরা দাদার নাম্বার, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ডাইরেক্ট। অল কালার অ্যাভেলেবেল। দেখে নাও। কত করে কাকা এগুলো?
এগুলো?
হুম, কত? এগুলো অনলি ফর 360 টাকা বন্ধুরা, দেখে নিলে 360 টাকা।
All colour available, cotton, pure কটনের মাল, এ বোঝা যাচ্ছে ভালো মাল।
কটনে আছে। এই দেখেন, এই দেখেন, এ টানা দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারছি, আমি ওই হাটে বসি, আমি বঙ্গের হাটে বসি।
আবার সিপি টিপি সব বিক্রি আছে, তাহলে তো আপনি বলা লাগবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনে নিলেন বন্ধুরা, দেখা যাক, দেখে না। এগুলো কত করে দাদা তোমার লিলেন কত করে বেচো? খাদিম পুরানো এগুলো কত করে বেচো এগুলো? 350 বল, মাত্র 350 টাকা বন্ধুরা, খাদির বল মাত্র 350 টাকায় বল। এগুলো কত করে? ঘিচা 450 টাকায় ঘিচা মাল, দেখে নাও বন্ধুরা, 450 টাকায় ঘিচা। All colour available, all colour available. তোমার নাম্বারটা বলো না দাদা। 9164 9064 5935 66। দাদার কাছে হোলসেল রিটেল সব রকম পেয়ে যাওয়া, ফোন করে নেওয়া direct. All colour available, plus হোয়াটসঅ্যাপে ছবি চাইলে, নতুন করে কেউ ব্যবসা করতে চাইলে অবশ্যই দাদার কাছ থেকে পেয়ে যাবা। দেখে নাও বন্ধুরা, অল কালার অ্যাভেলেবেল। দেখো ভালো ভালো পাঞ্জাবি, 300 টাকা করে পাঞ্জাবি। দেখে নাও বন্ধুরা, 300 টাকা করে পাঞ্জাবি ম্যাচিং। দেখে নাও, জাস্ট দেখে নাও, ওয়াও। দেখে নাও বন্ধুরা, 300 টাকা করে পাঞ্জাবি, মাত্র 300 টাকা করে পাঞ্জাবি, অল কালার অ্যাভেলেবেল, মাত্র 300 টাকা করে পাঞ্জাবি বন্ধুরা। দেখে নাও, ধামাকা ধামাকা ধামাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থেকো বন্ধুরা। তোমাদের সাপোর্ট অবশ্যই আমরা আশা করি। দেখে নাও বন্ধুরা, অল কালার অ্যাভেলেবেল, জাস্ট এইগুলো দেখে নাও, দেখে নাও, খুব সুন্দর মাল। আজকে আমরা একটা অন্য নতুন জায়গায় যেহেতু রয়েছি, সেহেতু এই জন্য তোমাদের কাছে ভালো কিছু দেখাতে নিয়ে এসেছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা না টেনে দেখে নিও এবং সাবস্ক্রাইব করে নিও। মাত্র 300 টাকা করে অল চুড়িদার, মাত্র 300 টাকা করে অল চুড়িদার, মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে, only for 300, only for 300, only for 300। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Only for 300, only for 300। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের নাম্বার 6295638913। Only for 300, only for 300 rupees.